প্রিয় দর্শক, এই যে দেখছেন বিখ্যাত রাজবাড়ি, কোচবিহারের স্বনামধন্য সেই রাজবাড়ি, যার আকর্ষণে ছুটে এসেছি আমরা মালদা থেকে। এবার আমাদের গন্তব্যস্থল হবে একটু ফরেস্ট এলাকা, যেমন বক্সার আছে, এখানে রয়েছে আপনার সিকিয়া ঝোড়া আছে, এই সমস্ত জিনিস। বাসে করে বেরিয়ে পড়লাম। সবাই যে যার মতো করে যেখানে বসি সেটি আনন্দ করতে করতে চলে যাচ্ছি। সবাই একটা নতুন কিছু দেখার আগ্রহ নিয়ে বেশ গাড়ি ছুটে চলেছে। আমরাও দুপাশের না দেখা দৃশ্যগুলোকে উপভোগ করছি। এখানে আমি অবাক হয়ে গেছি, উত্তরবঙ্গের এই জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটি জেলায় যা দেখতে পাচ্ছি টিনের বাড়ি, যেটা আমরা এতটা টিনের বাড়ি দেখতে পাইনি। প্রায় গ্রাম এলাকার যেগুলো মনে করছি সেগুলোতে নব্বই পার্সেন্টের মতো মনে হচ্ছে টিনের বাড়ি। একটু আধা শহর বা শহর এলাকাতে মোটামুটি ফিফটি পার্সেন্ট। এই নদীটা একটা বিখ্যাত নদী, সোনাই নদী বলা হয়। এই সোনাই নদী পার হয়ে চললাম আমরা আমাদের যে দিকে যাওয়ার উদ্দেশ্যে। আমি অবশ্য বুঝতে পারছি না ঠিক আমরা কোন দিকে যাচ্ছি, কারণ আমার যেহেতু প্রথম ট্যুর, যিনি আমাদের এই অ্যাকচুয়ালি গাইড করে নিয়ে যাচ্ছেন আমাদের সেই হালদার বাবু এবং আরও দু একজন, নাম সবার আর বলছি না, ওনারাই জানেন কিভাবে যাব, কোথায় যাব, কোন রাস্তা দিয়ে যাব। তো একটু শহরের ভিতর দিয়ে যাচ্ছি, কারণ শহরটাও দেখার একটা ব্যাপার আছে। তবে এটা কোথায় ভালো একটা দেখতে পাবো শহর এমনটাই, মানে আমি যেমন দেখেছি আমাদের মালদা জেলাটা একটা গুছিয়ে আছে, কিন্তু এটা কিন্তু বিস্তৃত এলাকা। ফলে আপনি যে মনে করবেন যে এইটা একটা এই জায়গাটাই সবচেয়ে সুন্দর, এরকম করে আমি বলার মতো জায়গা পাচ্ছি না। এটা একটা রেলওয়ে স্টেশন, স্টেশন ছাড়িয়ে চললাম আমরা আরও সামনের দিকে। তো এই স্টেশনটা অবশ্য হলেও এটা সিঙ্গেল লাইন, জানি না এটা কোন কোথা থেকে কোথায় গিয়েছে, তবে আমরা এই রেল লাইনটিকে দু তিনবার ক্রস করছি। তাতে দেখেছি যে সিঙ্গেল লাইন এবং ইলেকট্রিক লাইন অবশ্যই, তবে সিঙ্গেল লাইন। আমরা মধ্যাহ্ন ভোজটা একটু দেরিতে আজকে করেছিলাম, কারণ একসঙ্গে এতজনের খাবার পাওয়া যাচ্ছিল না বলে। সত্যি কথা বলতে শেষ পর্যন্ত আমরা এই যে একটা জাংশন, এটা আলিপুর দুয়ারের কোনো একটা জাংশন আর কি, আমার ঠিক জানা নেই, দূর থেকে দেখছি, কাছে যাইনি।
তো <clears throat> এখানে হোটেলটা খাওয়া দাওয়ার পরে আমরা আবার বেরোবো, কিন্তু এটাকে পছন্দ করা হলো, কারণ এতজনের খাবার একটু বেলা হয়ে গেলে মানে মোটামুটি প্রায় সাড়ে তিনটা বেজে গেছে, যার জন্য আমরা ঠিক অনেক হোটেলগুলো নেমেও আমরা খাবার একসঙ্গে না পাওয়ার জন্য অন্য হোটেলে খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম। চলে যাচ্ছি আমরা উদ্দেশ্যহীনভাবে নয়, তবে অনেকটা শহরের ভেতর দিয়ে যেতে হচ্ছে, কারণ রাস্তার মধ্যে ছোটোখাটো যদি কোনো হিস্টোরিক্যাল প্লেস থাকে সেটাও আমরা দেখার চেষ্টা করি। বাস দাঁড়িয়ে হয়তো অনেক সময় অনেক ক্ষেত্রে ভিডিওটা হয়তো করা হয়নি, কারণ দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। জাস্ট আমরা ঘুরছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি এইটুকু যা। আর যেহেতু চেনা একেবারেই নয়, এমনটা বলবো না যে আমাদের চেনা জানা জায়গাটা, যার জন্য সব কথা ঠিকভাবে বলতেও পারছি না যে কোন জায়গাতে আসলাম, এরপরে কি হবে। তো যেটুকু দেখছি একেবারে নতুন অভিজ্ঞতা, সেটুকুই আপনাকে বলার চেষ্টা করছি। তবে একটা নতুন জিনিস দেখলে একটু ভালোই লাগে। আপনাদের হয়তো যতটা আমরা আগ্রহ নিয়ে দেখছি ততটা হয়তো আপনাদের নাও লাগতে পারে। একটা জায়গা থেকে এসে আর একটা জায়গা যাওয়া। তবে এটা একটু কিন্তু বিখ্যাত মন্দির, বানেশ্বরী মন্দির, যারা নাম শুনেছেন সেটা নিশ্চয়ই এখানে কচ্ছপ দেখতে পাওয়া যায়। এই বানেশ্বরী মন্দিরে আমিও একটু আগ্রহ ভরে দেখলাম যে এত বিখ্যাত জন যখন বলছে সবাই, আমি একটু ভেতরে গিয়ে দেখতে লাগলাম যে কত বড় এলাকাটা এবং এখানে কি জিনিসটা আছে। যা শুনলাম সেটা হচ্ছে এখানে কচ্ছপ নাকি খুব দেখতে পাওয়া যায়, তবে রাত্রিবেলা বেশি হয়ে গেল, সন্ধ্যার পরে খুব ভালো দেখা যায়। তো ফিরে আসলাম, দেখলাম এইটুকুই যা। যারা হয়তো নাম শুনেছেন অথবা ভেতরটা দেখেননি হয়তো তাদের ভালোই লাগবে। এখানে বেশ কিছু নিয়মকানুন লেখা রয়েছে, দূর থেকেই দেখাচ্ছি আপনাদের। তবে এটুকু জিনিস যে বানেশ্বর শিব দিঘি জীববৈচিত্র্য ঐতিহ্যবাহী মন্দির, অনেক ট্যুরিস্ট এখানে অবশ্যই আসে। আমি এবার এই মন্দির থেকে বেরিয়ে পড়লাম, কারণ সন্ধ্যার পর তো আর তেমন কিছু দেখার ব্যাপার থাকে না। আমাদের বাস বাইরে অপেক্ষা করছিল, আমরা সেখানে চেপে আবার আমাদের হোটেলের অভিমুখে। সবাই টায়ার্ড হয়ে গেছে, বাচ্চাগুলো একটুখানি ঘুমে ঘুমের একটা আচ্ছন্ন, সেটা বুঝতেই পারছেন। সারাদিন ক্লান্ত, একেবারে আর্লি মর্নিং থেকে প্রস্তুতি হয়, খাওয়া টিফিন সেরে তারপরে আমরা বেরিয়ে পড়ি একটা বড় কিছু নতুন কিছু দেখার আগ্রহে। যাই হোক, পৌঁছে গেছি হোটেলের পাশে, চলে এসেছি আমরা। আর খুব বেশি দেরি নেই, খুব শিগগিরই আমরা পৌঁছে যাব।
পৌঁছে যাব, তারপরে আমাদের অনেকটাই ক্লান্তি দূর হবে। আমরা চলে এসেছি সেই যুব আবাসন কেন্দ্র, যেখানে খুব সুন্দর ব্যবস্থা থাকার। যারা কোনোদিন কোচবিহার আসবেন অবশ্যই রাজবাড়ির পাশেই এই যুব আবাসন কেন্দ্রে থাকবেন, খুব ভালো ব্যবস্থা আছে। থাকা সমস্ত জিনিসই মানে ক্যাটা এই ক্যাটাগরি। সবাই ধীরে ধীরে নামছে। এবার এখানে একটা কোনো কোনো প্রোগ্রাম ছিল হয়তো, যার জন্য বেশ কিছু মোটরসাইকেল অনেক লোক এসছে। আর এই যে দেখতেই পাচ্ছেন কোচবিহার যুব আবাস। আমরা আমাদের হোটেলে পৌঁছে গেলাম যে যার ঘরে। এটা অবশ্য <laughs> দোতলা, আমায় আমি রয়েছি তিনতলা, তার উপরে চারতলা রয়েছে আরও।